আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। মাঠের কর্মসূচিতে সরব থাকতে চায় বিএনপির মিত্ররা। বিগত কয়েক বছরের মধ্যে ২০২৩ সালে রাজপথে বেশ সক্রিয় ছিল বিএনপি। সরকারের পদত্যাগ, নির্বাচন চলাকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে সারা বছরই সমাবেশ, র্যালি, গণসংযোগের মতো কর্মসূচি পালন করে দলটি। এরপর জানিয়ে দিব ভোটকেন্দ্রে যাওয়ার পথে ইউপি সদস্যকে কুপিয়ে জখম। রাজবাড়ীর বালিয়াকান্দি ভোটকেন্দ্রে যাওয়ার পথে আবু সাইদ ৫২ এবং হাসান খান ২৫ নামে আনারস প্রতীকের দুই সমর্থককে কুপিয়ে এবং পিটিয়ে জখম করেছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকেরা। এদিকে উপজেলা নির্বাচনে ভোটকেন্দ্র দখল নিয়ে দুই পক্ষের ভয়াবহ সংঘর্ষে আহত অন্তত ৮। জানিয়ে দিব জাল ভোট দিতে গিয়ে কিশোর কিশোরী গ্রেপ্তার। কিশোরগঞ্জের কাটিয়াদি জাল ভোট দিতে গিয়ে কিশোর কিশোরীকে আটক করেছে পুলিশ। আজ মঙ্গলবার ২১ মে সকাল ৯টার দিকে উপজেলার সহস্রাম ধুলদিয়া ইউনিয়নের ফুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে তাদেরকে আটক করা হয়। জানিয়ে দিব জাল ভোট দিতে যায় যুবকের কারাদণ্ড। হবিগঞ্জের বাহুবল উপজেলা পরিষদ নির্বাচনে জাল ভোট দিতে যায় দুর্জয় কর্মকার নামে এক যুবককে ১ বছরের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এছাড়াও জাল ভোট দেয় দুই কিশোরকে আটক করেছে পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শেষ বক্তব্য কী ছিল। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু নিয়ে আলোচনা চলছে। ইতিমধ্যে তার মৃত্যুর কারণ তদন্ত শুরু করেছে দেশটি। তদন্তের জন্য একটি প্রতিনিধি দলকে দায়িত্ব দিয়েছে ইরান। সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি। জানা গেছে হেলিকপ্টার বিধ্বস্তে ইরানের প্রেসিডেন্টের মৃত্যু হয়েছে, তবে এরপরও মেনে নিতে পারছে না দেশটির জনগণ। মাতম চলছে মুসলিম বিশ্বজুড়ে। ইব্রাহিম রাইসি তার দায়িত্ব পালনকালে নানা সময় বক্তব্য দিয়েছিলেন। এসবের ভিড়ে ভাইরাল হয়েছে তার একটি বক্তব্য। জীবনের শেষ সময় অর্থাৎ মৃত্যুর কয়েক ঘন্টা আগে তিনি এই বক্তব্যটি দিয়েছিলেন। জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন দর্শক এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে সত্য খবর জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। মাঠের কর্মসূচিতে সরব থাকতে চায় বিএনপির মিত্ররা। বিগত কয়েক বছরের মধ্যে ২০২৩ সালে রাজপথে বেশ সক্রিয় ছিল বিএনপি। সরকারের পদত্যাগ, নির্বাচন চলাকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে সারা বছরই সমাবেশ, র্যালি, গণসংযোগের মতো কর্মসূচি পালন করে দলটি। তবে ২৮ অক্টোবর সমাবেশ ঘিরে সংঘর্ষের পর কোনো আন্দোলনেই সে অর্থে বেগবান হয়নি। নির্বাচন বর্জনের দাবিতে লিফলেট বিতরণের মতো নমনীয় কর্মসূচিতেই সীমাবদ্ধ ছিল বিএনপি এবং তাদের মিত্রদের আন্দোলন। ৭ জানুয়ারি নির্বাচন পরবর্তী সময়ে আন্দোলনের নির্দিষ্ট কোনো রূপরেখা জনগণের সামনে তুলে ধরতে পারেনি দলটির নেতারা। বিএনপির কোনো কোনো নেতা মধ্যবর্তী নির্বাচনের দাবি জানালেও এ দাবি আদায় কোনো কর্মসূচি এখনও দৃশ্যমান নয়। এর সঙ্গে আবারও যুক্ত হয়েছে ভারতীয় পণ্য বর্জন ইস্যু। দলগতভাবে ভারতীয় পণ্য বর্জনের ঘোষণা না দিলেও বিএনপির অনেক নেতা এর পক্ষে বক্তব্য বিবৃতি দিয়েছেন। ফলে ভারতীয় পণ্য বর্জনের ইস্যুতে বিএনপির অবস্থান মিত্রদের কাছে স্পষ্ট নয়। পাশাপাশি দীর্ঘদিন মিত্র জামাত ইসলামের সঙ্গে বেশ কয়েক বছর ধরে দূরত্ব তৈরি হয়েছে বিএনপির। দূরত্ব কমিয়ে আন্দোলনে জামাতকে পাশে টানার আবদারও আছে কোনো কোনো মিত্র দলের। নির্বাচন বর্জনকারী সবাইকে নিয়েই জাতীয় ঐক্য গড়ে ঈদুল আজহার পর মাঠের কর্মসূচিতে ফিরতে বিএনপির কাছে প্রস্তাব রেখেছে মিত্র দলগুলোর শীর্ষ নেতারা। বিএনপির মিত্র দলগুলোর নেতারা বলছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য জাতীয় ঐক্য গড়ে রাজপথের কর্মসূচির মাধ্যমে নতুন নির্বাচনের দাবি আদায়ের বিকল্প নেই। তবে বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, মিত্রদের প্রস্তাবনা নিয়ে দলের সর্বোচ্চ ফোরামে আলোচনা হবে। এরপর ফের শরিকদের সঙ্গে বৈঠক করে আন্দোলন কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হবে। কথা হয় Bangladesh লিবারেল ডেমোক্রেট পার্টি এলডিপির মহাসচিব সাদাত হোসেন সেলিমের সঙ্গে। জাগো নিউজকে তিনি বলেছিলেন, সবাইকে নিয়ে মাঠের কর্মসূচিতে নামার জন্য বিএনপির কাছে আমরা প্রস্তাব রেখেছি যাতে মধ্যবর্তী নির্বাচনের দাবি আদায় করা যায়। সূত্র জানায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর মিত্র দলগুলোর সঙ্গে কিছুটা দূরত্ব তৈরি হয় বিএনপির। এ দূরত্ব ঘোচাতে গত ১২ মে থেকে মিত্র দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে বিএনপির নেতারা। গণতন্ত্র মঞ্চ, জাতীয়তাবাদী সমমনা জোট, Liberal Democrat Party LDP, Gano Forum, People's Party, Gono Odhikar Parishad Nur, Gono Odhikar Parishad Reza, Bangladesh Labour Party, Iran, NDM এবং bangladesh সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন তারা। এসব বৈঠকের মাধ্যমে ঈদুল আজহার পর নতুন করে আন্দোলনের প্রস্তাবনা দিয়েছে। সেই অনুযায়ী ঈদুল আজহার পর নতুন করে মাঠে নামার প্রক্রিয়া শুরু করেছে বিএনপি। ভোটকেন্দ্রে যাওয়ার পথে ইউপি সদস্যকে কুপিয়ে জখম। রাজবাড়ীর বালিয়াকান্দিতে ভোটকেন্দ্রে যাওয়ার পথে আবু সাইদ ৫২ এবং হাসান খান ২৫ নামে আনারস প্রতীকের দুই সমর্থককে কুপিয়ে এবং পিটে জখম করেছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকেরা। মঙ্গলবার ২১ মে সকাল ৬:৩০ থেকে ৯টা পর্যন্ত বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নের চর দক্ষিণবাড়ি গ্রামে দুর্ঘটনা ঘটে। আহত ইউপি সদস্য আবু সাইদ নবাবপুর ২ নং ওয়ার্ড সদস্য এবং হাসান খান চর দক্ষিণবাড়ি গ্রামের আক্কাস আলী খানের ছেলে। হাসানকে বালিয়াকান্দি স্বাস্থ্য উপজেলা কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এদিকে এই ঘটনায় পুলিশ একটি হাতুড়ি সহ নাহিদ ১৬ নামে একজনকে গ্রেপ্তার করেছে। জানা গেছে, এই কেন্দ্রে ভোটার রয়েছে ৩,৪৯০ জন, ২ জন চেয়ারম্যান, ৬ জন ভাইস চেয়ারম্যান এবং ৩ জন মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আহত ইউপি সদস্য আবু সাইদ বলেন, এখনও কারো কোনো ক্ষতি হয় নাই। মোটরসাইকেল প্রতীকের প্রার্থী সাধনের পক্ষ নিয়ে সকাল ৬টার দিকে হামলা করে কয়েকজন যুবক। এ সময় ইট দিয়ে আঘাত করে মাথা ফাটানো সহ হাত ভেঙে দেওয়া হয়েছে। উপজেলা নির্বাচন ভোটকেন্দ্র দখল নিয়ে দুই পক্ষের সংঘর্ষে আহত ৮। রাজশাহী দুর্গাপুরে একটি ভোটকেন্দ্র দখল করা নিয়ে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ৮ জন আহত হয়েছে। মঙ্গলবার 21 মে সকাল ৮:৩০টার দিকে উপজেলার গোপালপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এ দুর্ঘটনা ঘটে। জানা গেছে, নির্বাচনে চেয়ারম্যান পদে ঘোড়া প্রতীকের প্রার্থী আব্দুল মজিদ সর্দার এবং মোটরসাইকেল প্রতীকের প্রার্থী শরীফুজ্জামান শরীফের দুই প্রার্থীর সমর্থকদের মাঝে ভোটকেন্দ্র দখলের চেষ্টাকালে সংঘর্ষের ঘটনা ঘটে। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গোপালপুর গ্রামের ঘোড়া প্রতীকের আহত সমর্থক মোহাম্মদ আমজাদ হোসেন ৪৬, মোহাম্মদ বাসের প্রামাণিক ৪০, মোহাম্মদ শহীদুল ইসলাম ৩৬, মোহাম্মদ মিঠুন আলী ২৬। অপরদিকে মোটরসাইকেল প্রতীকের আহত সমর্থকেরা হলেন শান্টু ২৫, শান্টু ৩৫, রাজ্জাক ৫০ এবং আব্দুল হাকিম ৪৫। আহত হয়েছে। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ভোট চলাকালে একদল লোক ভোটকেন্দ্র দখলের চেষ্টা করলে সংঘর্ষ বাধে। দুর্গাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা স্বীকৃতি প্রামাণিক মোবাইল ফোনে জানান, সকালে গোপাল উচ্চ বিদ্যালয় কেন্দ্রের বাইরে বিচ্ছিন্ন একটি ঘটনা ঘটে। বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনী তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। শেষ বক্তব্যে কি বলেছিলেন রাইসি? ইব্রাহিম রাইসি তার দায়িত্ব পালনকালে নানা সময় বক্তব্য দিয়েছিলেন। এসবের ভিড়ে ভাইরাল হয়েছে তার একটি বক্তব্য। জীবনের শেষ সময় অর্থাৎ মৃত্যুর কয়েক ঘন্টা আগে তিনি একটি বক্তব্য দিয়েছিলেন। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থার তথ্য মতে, আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় একটি বাঁধ প্রকল্প উদ্বোধনের অনুষ্ঠানে জীবনের শেষ বক্তব্য দিয়েছিলেন রাইসি, যেখানে তিনি বলেছিলেন, এই মুহূর্তে ইসলামী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু ফিলিস্তিন। কোনো সন্দেহ নেই যে আজারবাইজান এবং ইরানের জনগণ ফিলিস্তিনি ভাইদের পাশে রয়েছে। একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে দুই দেশের অবস্থানও দৃঢ়। তবে এ বিষয়ে ইসলামী দেশগুলো ঘুম ভাঙাতে হবে, তাদের উচিত নির্যাতিত ভাইদের জন্য এগিয়ে আসা। রাইসি আরও বলেন, দুই মুসলিম দেশের মধ্যকার সম্পর্ককে ইরান সবসময় গুরুত্ব দেয়। আমরা কেবল ইরান এবং আজারবাইজানের মধ্যেই সহযোগিতা অব্যাহত রাখব না, বরং আঞ্চলিক এবং অন্তঃআঞ্চলিক সহযোগিতাও অব্যাহত রাখব। হেলিকপ্টারটিতে রাইসি ছাড়াও দেশটির পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমাতি, পূর্ব আজারবাইজান ইরানের সর্বোচ্চ নেতার প্রতিনিধি মোহাম্মদ আলী আল হাশেম, প্রেসিডেন্ট গার্ডের প্রধান মেহেদি মুসাবি ছিলেন। উল্লেখ্য, সোমবার দুর্ঘটনায় প্রায় ১৬ ঘণ্টা পর ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষ সন্ধান মেলে। এরপর দেশটির বিভিন্ন বার্তা সংস্থার খবরে বলা হয়, প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান এবং পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমতি কেউ আর বেঁচে নেই। এর আগে গতকাল রোববার 19 মে দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। সংবাদ মাধ্যম তাসনিম নিউজের খবরে বলা হয়েছে, হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার খবর জানা গেছে সেটি থেকে আসা একটি জরুরি ফোন কলে। প্রেসিডেন্টের সঙ্গে কোনো কর্মকর্তাদের কেউই ফোন করেছিলেন। দুর্ঘটনার পরপরই প্রেসিডেন্ট তার সঙ্গীদের উদ্ধারে অংশ নেয় 40টি দল এবং দীর্ঘ 16 ঘণ্টার অভিযান শেষে রাইসির হেলিকপ্টারের খোঁজ পান উদ্ধার কর্মকর্তারা।